সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে একটি টয়লেট ট্যাঙ্কির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন আমরা দেখে নেই এই টয়লেট ট্যাঙ্কিটি কিভাবে কাজ করা হয়েছে। এই টয়লেট ট্যাঙ্কিটির এ টু জেড খরচের হিসাবটি আমি অবশ্যই লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, তো এ টু জেড বুঝতে পারবেন। তো আপনাদেরকে দেখাইতাছি যে রুমগুলো, এখানে আপনার এই ট্যাঙ্কিটির দৈর্ঘ্য আছে আপনার আঠারো ফিট এবং প্রস্থ আছে দশ ফিট। এই ট্যাঙ্কিটি আপনার একশো আশি স্কোয়ার ফিটের এই ট্যাঙ্কিটি। এই ট্যাঙ্কিটির আপনার যে গভীর যে ডিপটি আছে, এই ডিপটি আপনার দশ ফিট ডিপ দেওয়া হয়েছে। এখানে টপ থেকে একেবারে নিচ পর্যন্ত আপনার দশ ফিট ডিপ। তো এইখানে আপনার তিনটি রুম দেওয়া হয়েছে। এই পাশে একটি রুম, এই পাশে মিডিলে একটি রুম এবং সাইডে একটি রুম। এখানে আপনার তিনটি রুম আছে এবং মিডিলে একটি পর্দা ওয়াল হবে। তো আপনাদেরকে পুরো কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে দেখাবো। নিচে আমরা জালি দিয়েছি, টেন এম এম রড দিয়ে আপনার জালি দেওয়া হয়েছে নিচে, এবং উপরে যে জালিটি হবে সেটাও আপনার টেন এম এম রডের হবে। তো এখানে আপনার যে তিনটি রুম আছে, এই রুমগুলো আপনার তিনটি রুম আপনার সমান সমান করে দেওয়া হয়েছে। এখানে মোট আপনার আঠারো ফিট যেহেতু আছে, এখানে আপনার রুমগুলো ছয় ফিট করে একটি করে রুম হয়েছে। চারো সাইডে যে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে, এই গাঁথুনিগুলো আপনার দশ ইঞ্চি দেওয়া হয়েছে। মিডিলে আপনার দুইটি গাঁথুনি হয়েছে, এখানে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এটা হবে আপনার ছুরি ওয়াল, এই পাশে একটু খালি রেখে দেওয়া হয়েছে এবং ওই পাশেও আপনার খালি রেখে দেওয়া হয়েছে। এখানে ছুরি ওয়াল হবে সাইডে। তো এটা আপনার মিডিলের ওয়াল, এখানে দেখেন। তো এই সাইডে আছে আপনার একটি ওয়াল দশ ইঞ্চি। তো এখানে মিডিলে যে দুইটি পার্টিশন ওয়াল আছে, সেই পার্টিশন ওয়ালগুলো আপনার পাঁচ ইঞ্চি করে দেওয়া হয়েছে। একটি ওয়াল একেবারেই টপ পর্যন্ত উঠেছে, কিন্তু নিচ থেকে আপনার আড়াই ফিট উপর থেকে উঠানো হয়েছে এই ওয়ালটি। এবং যে ছুরি ওয়ালটি আছে, ছুরি ওয়ালটি একেবারে নিচ থেকে উঠানো হয়েছে এবং উপরে এসে আপনার দেড় ফিট নিচু থেকে গাঁথুনি শেষ হয়ে গেছে এবং উপরে আপনার ছুরি ওয়ালটি হবে, এখানে আপনার একটি পর্দা ওয়াল হবে ছুরি ওয়ালের সাথেই। তো এইভাবেই কিন্তু আমরা কাজটি করেছি। পুরোপুরি ট্যাঙ্কির কাজটি আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই কাজটির আপনার পুরো খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই ট্যাঙ্কিটির পুরো কাজ কমপ্লিট করতে এখানে মোট ইট লাগবে আপনার চার হাজার পাঁচশো, এখানে বারো টাকা পিস হলে চুয়ান্ন হাজার টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল বিশ কেজি, এখানে বাষট্টি টাকা কেজি হলে তেরো হাজার ছয়শো চল্লিশ টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁয়তাল্লিশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো পনেরো সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা। পাথর লাগবে আপনার একশো দশ সিএফটি, এখানে আপনার ষাট টাকা সিএফটি হলে ছয় হাজার ছয়শো টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে পনেরো সিএফটি, এখানে আপনার পার সিএফটি পাঁচশো টাকা করে হলে মোট সাত হাজার পাঁচশো টাকা। এই ট্যাঙ্কিটি গাড্ডা খোদা থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনার কাজ করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ যাবে আপনার ষাট হাজার টাকা। তো আরও আমরা এক্সট্রা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এই টয়লেট ট্যাঙ্কিটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো চল্লিশ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।